একটি কথা আমরা সবাই জানি, আজকের দিনে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আর এই শিশু সচেতনতাই আজকে একটু বাড়াতে আজকের আমাদের আয়োজন ড্যাফোডিল হেলথ ইনস্টিটিউটের আয়োজন এবং ক্রিয়েটিভিটির নিয়মিত আয়োজনের পক্ষ থেকে আমি আবির আপনাদের সাথে আছি। আর আমার সাথে আছে মনিরুজ্জামান কাজী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সত্যিই কি শিশুরা সঠিকভাবে বেড়ে উঠছে?
শিশুরা আসলে সঠিকভাবে বেড়ে ওঠার পিছনে একটা মূল কারণ, অনেকগুলি কারণ এখানে নির্ভর করে। সেটা হলো তাদের প্রথম কিছু কারণগুলি আমরা যদি ফাইন্ড আউট করি, যেমন তাদের খাদ্য অভ্যাসগুলি আরও চেঞ্জ করতে হবে, সুষম খাদ্যের যোগান দিতে হবে। এরপরে তাদের শিক্ষাক্ষেত্রে আমরা শিক্ষার একটা ভালো পরিবেশ করতে হবে। তারপরে তাদের শিক্ষাক্ষেত্রে তারা যদি শিক্ষা প্রতিষ্ঠানকে যাতে ভয় না পায় সেই একটা ব্যবস্থা করতে হবে। বাসার বাবা মার একটা বিশাল দায়িত্ব আছে বাচ্চাদের মানসিক বহিঃপ্রকাশের ক্ষেত্রে, যেমন তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতাটা তাদের সাথে শেয়ার করতে হবে। শিশুদের শারীরিকভাবে গড়ে তোলার ক্ষেত্রে তাদেরকে স্কুলে খেলার ব্যবস্থা করতে হবে, বিকালে একটা খেলার ব্যবস্থা করতে হবে, সেখানে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়া শিশুরা আরেকটা বহিঃপ্রকাশ শিশুদের, সেটা হলো যে তাদের যে ছোটবেলা থেকে কিছু কিছু ইচ্ছা শক্তিগুলি আছে, আমাদের বাবা মাদের উচিত তাদের এই বিষয়টাকে মূল্যায়ন করা, যাতে শিশুরা সহজেই তাদের এই বিষয় তাদের ইচ্ছা শক্তিটা বড় হতে হতে বহিঃপ্রকাশ করতে পারে।
আমরা হরহামেশা এখন দেখতে পাই যে অলিতে গলিতে সবখানে কিশোর গ্যাংয়ের উত্তাপ বেড়েই চলছে।
হুম
এটা সংখ্যা কিন্তু নাই, ছোট থেকে বড়রা পর্যন্ত।
হুম হুম।
এই বিষয়ে আপনার মতামত কি?
এই বিষয়ে আমার মতামত অবশ্যই সেখানে পারিবারিক একটা শিক্ষা আছে এবং পারিবারিক শিক্ষাটা অনেক বড় বিষয়, এবং পারিবারিক শিক্ষার পাশাপাশি তাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাটাও অনেক বড় বিষয়, এবং সামাজিক এবং একটা সমাজের যে বন্ধবতা, সামাজিক এবং সমষ্টিগতভাবে আমরা তাদের সহযোগিতা করতে পারি এই অপরাধ প্রবণতা থেকে উঠে আসার জন্য।
এটা কি আচ্ছা, এটা কি হচ্ছে সমাজ আর কিংবা স্কুল কিংবা পারিবারিক এই এটার মধ্যে সীমাবদ্ধতার মধ্যে কি আছে? দেখা যায় যে একটা সার্কেল তৈরি হচ্ছে, একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হচ্ছে, সেখান থেকে শিখতে পারছে, মানে এক একজনটা এক এক রকম ভাবে চলে আসতেছে, সেটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়?
হুম। সেইটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বাবা মার একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, বাচ্চা কার সাথে উঠা বসা করতেছে, কোন জায়গায় বিকালে কার সাথে খেলতে যাচ্ছে, এইসব বিষয়গুলি অবশ্যই বাবা মার খেয়াল রাখা উচিত সচেতন বাবা মা হিসাবে।
আচ্ছা,
না হলে দিন শেষে বাবা মাকেই কষ্ট পেতে হবে।
যে আমি হচ্ছে রিসেন্টলি মানে আমার অফিস শেষ করে হচ্ছে আমি একটু বের হয়েছিলাম, তো বের হয়ে বাসার উদ্দেশ্যে তখন দোকানদারকে বললাম একটা পানি দেন।
আচ্ছা।
তো সেই সময়ে সাথে সাথে একটা ছোট বাচ্চা, তার বয়স মানে বারো থেকে তেরো, তো ও হচ্ছে স্মোকের জন্য সিগারেট চেয়ে বসলো, আর দোকানদারও সেটা দিয়ে দিল। মানে এই যে একটা ধারাবাহিকতা চলে আসতেছে, মানে মেনটেনেন্সের যে বিষয়টা আছে, এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়?
এই ক্ষেত্রে আমাদের সরকারের পক্ষ থেকেও একটা পদক্ষেপ নেওয়া যেতে পারে। যেমন বা রাস্তাঘাটে বাজারে যে সিগারেট বা এই জাতীয় মাদকদ্রব্য যে বিক্রি হচ্ছে, সেটার একটা মানে বয়সের সীমা থাকবে, সেই অনুযায়ী তাদের কাছে বিক্রি যদি একটা বিধান করা যায়।
আচ্ছা, আমরা কিভাবে বাচ্চাদের মোবাইল ডিভাইস, ল্যাপটপ, কম্পিউটার এদের থেকে কিভাবে দূরে রাখবো?
এটা খুবই একটা খুব কঠিন একটা প্রশ্ন সত্যি কথা, কারণ আমরা নিজেরাও আসক্ত এই ক্ষেত্রে। বাচ্চাদের যতটুকু কভার আপ করা যায় সত্যি কথা, সেক্ষেত্রে বাচ্চাদের বাবা মার এখানে একটা বিশাল ভূমিকা আছে। যেমন বহির্বিশ্বের কিছু দেশ ওরা ম্যান্ডেটরি করে দিছে যে একটা বয়সের পরে বাচ্চার হাতে তুমি মোবাইল দিতে পারবা, এর আগে তুমি মোবাইল দিতে পারবা না। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো বাচ্চাদের সাথে বাবা মার বিকাল যে সময়টা, যখন তারা অফিস থেকে ফিরতেছে, হাফ এন আওয়ার বা ওয়ান আওয়ার, এই সময়টা তারা জানি বাচ্চাদের সাথে আশেপাশে যে ছোট মাঠ বা ছোট একটা জিম বা খেলার জায়গায় বাচ্চাদের নিয়ে যাওয়া। কারণ এই এই বাচ্চারা তো সারাদিন বন্দি সারায় থাকতেছে, স্কুল, বাসা, টিউটার, এই এই জীবনের মধ্যে তারা বন্দি। এই জিনিসটা এক্সপ্লোর করা দরকার। আমরা পিতামাতা হিসেবে যদি একটু আমাদের কিছু স্যাক্রিফাইস করি বাচ্চাদের জন্য, আমার মনে হয় নেক্সট জেনারেশনটা একটা ভালো ফল আসবে আশা রাখি।
অসংখ্য ধন্যবাদ। আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করবো আপনিও ভালো থাকবেন এবং ক্রিয়েটিভ আইটির সাথে থাকবেন।
আমি আবিরের কাছেও অনেক ধন্যবাদ এবং ক্রিয়েটিভ IT পরিবারের কাছেও অনেক ধন্যবাদ আমাকে এখানে এই প্ল্যাটফর্মে কথা বলার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমরা ভালো থাকি, সবাই সুস্থ থাকি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।